দেবিদ্বার ফতেহাবাদ ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সালাউদ্দিন রুহুলকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে অপপ্রচার করায় মানববন্ধন করছেন ফতেহাবাদ ইউনিয়নের সাধারণ জনগণ। বুধবার দুপুরে ফতেহাবাদ ইউনিয়ন পরিষদের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তারা বলেন, সালাউদ্দিন রুহুলকে ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব পাওয়ার পর থেকেই একটি মহল তার বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিনিয়ত অপপ্রচার ও মিথ্যা ছড়াচ্ছেন। এই মানববন্ধনের মাধ্যমে অপপ্রচারকারীদের হুঁশিয়ারি করে দিতে চাই, অপপ্রচার বন্ধ না করলে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা ও এলাকায় অবাঞ্ছিত ঘোষণা করা হবে।
সালাউদ্দিন রুহুল যেভাবে সুন্দর করে এই ৬ নং ফতেহাবাদ ইউনিয়নকে ঢেলে সাজারে মানুষের, গরিব দুঃখী মানুষের পাশে যেভাবে দাঁড়ায়, এটা কিন্তু তার জীবনের একটা বিরাট সাফল্য। এই সাফল্য দেখে একটা কুচক্রী মহল তার বিরুদ্ধে যেভাবে অপপ্রচার চালাচ্ছে, তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানানোর জন্য এই ৬ নং ফতেহাবাদ ইউনিয়নের সকল সর্বস্তরের মানুষ আজকে ঐক্যবদ্ধ হয়ে এটার প্রতিবাদ জানানোর জন্য কিন্তু আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি।
আমাদের এই যে ইউনিয়নটা একটা শান্ত ইউনিয়ন ছিল। এই ইউনিয়নে বিগত যে চেয়ারম্যানরা ছিল, আমাদের ইউনিয়নবাসীকে এমনভাবে ওরা জ্বালাপীড়ন করতে, ফেরাউন যেমনি আসিয়াকে যেভাবে জ্বালাইতো, ঠিক ইউনিয়নের লোকজনকে এইভাবে আপনার জন্ম নিবন্ধন থেকে বয়স্ক ভাতা, বিধবা ভাতা, পঙ্গু ভাতা, সব ভাতা শুধু টাকার একটা ছড়াছড়ি ছিল। বর্তমান যে রুহুল, ভারপ্রাপ্ত চেয়ারম্যান সালাউদ্দিন রুহুল আমাদের হাসি খুশি মানুষ, মানববান্ধব মানুষ, মানুষের সাথে আন্তরিকতা বজায় রাখতেন এবং সে ইউনিয়নকে সুন্দরভাবে পরিচালনা করতেন। এবং আমরা তার বিরুদ্ধে কিছু চক্রান্ত মহল দুষ্কৃতকারী তার বিরুদ্ধে ফেসবুকে যে অপপ্রচার করতে, এটা বানোয়াট এবং মিথ্যে।
মানববন্ধনে বক্তব্য রাখেন মকবুল হোসেন মাস্টার, বিএনপি নেতা জামাল হোসেন, সোহেল রানা, হাবিবুর রহমান হবি, ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি মীর ফরিদ উদ্দিন ও সাবেক সাধারণ সম্পাদক আবুল কাশেম, মিজানুর রহমান, মকবুল হোসেন।
ইউনিয়নের কিছু কুচক্রী মহল অপপ্রচার চালিয়েছে এবং কি প্রশাসনের লোক দিয়েও ওনার নামে কিছু হয়রানি এবং বিভ্রান্তিমূলক তথ্য দিয়ে এখানে এসে তল্লাশি করছে। কিন্তু আমরা এতটাই সাকসেসফুল যে আমাদের চেয়ারম্যান যে এই তথ্য দিয়েছে ভুল তথ্য, কোনো কিছু পায় নাই। আমরা ভবিষ্যতে যে এরকম না হয়, ঠিক আছে, আমরা চাই আমাদের বর্তমানে সালাউদ্দিন রুহুল যেভাবে আমাদের ইউনিয়নটা পরিচালনা করতেছে এবং কি সুন্দরভাবে পরিচালনা করতেছে, যে সাধারণ জনগণের পাশে বিপদে আপদে সবসময় থাকে সে। আমরা চাই ভবিষ্যতে যে এই ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা না হয় সামনের দিকে। এবং
তো আমি দীর্ঘ 7-8 মাস যাবৎ জনাব সালাউদ্দিন রুহুলের শাসন আমল দেখছি, যে সুন্দর এবং সকল মানুষের গ্রহণযোগ্যতা নিয়ে ৬ নং ফতেহাবাদ ইউনিয়নের চেয়ারম্যানের দায়িত্ব পালন করে আসছে।
অপপ্রচারের বিষয়ে ফতেহাবাদ ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সালাউদ্দিন রুহুল বলেন, আমি ফতেহাবাদ ইউনিয়ন পরিষদের দায়িত্ব নেওয়ার পর থেকেই একটি কুচক্রী মহল আমার বিরুদ্ধেই অপপ্রচারে লিপ্ত হয়েছে। এজন্য ইউনিয়নের সাধারণ জনগণ তাদের বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছেন।